আমি নির্ভীক, আমি যোদ্ধা, আমি ভারতীয় সেনা, আমি শহীদ হই দেশের জন্য শত্রুরা যখন করে হানা। ভারত পাকিস্তান যুদ্ধের হানাহানির মধ্যেই ভারত মাতাকে রক্ষা করতে বেরিয়ে পড়লেন মনোরঞ্জন। একদিকে বাবা মায়ের চোখে জল, অন্যদিকে ছেলের জন্য গর্বিত তারা। যুদ্ধের দামামা বেজে উঠেছে চারিদিকে। দেশ মায়ের সেবার জন্য ঘর ছাড়ল মনোরঞ্জন। গর্বে বুক ভরে উঠেছে তিস্তা পাড়ের মানুষজনের। দেশ জুড়ে রণডঙ্কার আওয়াজ। ঠিক তখনই জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানার পানবাড়ি গ্রামের তরুণ মনোরঞ্জন রায় ভারত মাতার সেবা করবার জন্য পাড়ি দিলেন ভারতীয় সেনার অগ্নিবীর পদে যোগ দিতে। ছেলেকে বিদায় জানাতে গিয়ে মায়ের চোখে জল, পিতার পাথর চাপা কষ্ট। তবে মনোরঞ্জন যে প্রতীক্ষাবদ্ধ, তাই কোনো কিছু দিয়ে তাকে আটকানো যাবে না। মনোরঞ্জন যখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছে তখন প্রায় গোটা গ্রাম ভেঙে পড়েছে তাকে বিদায় জানানোর জন্য। আজ তারা গর্বিত, তাদের গ্রামেই জন্ম নিয়েছে বীর সন্তান মনোরঞ্জনের। যুদ্ধের ছায়া যখন দেশ জুড়ে, তখন ছেলেকে সেনাবাহিনীতে পাঠিয়ে গর্বে চোখ ছকছক করছে তার বাবা মায়ের।
প্রথম কথা হচ্ছে দেশ সেবার জন্য আমার ছেলে যাচ্ছে, এটাই সব থেকে আমার বড় গর্ব। সে তো চাকরির ক্ষেত্রে যাচ্ছে না, মনে করো দেশ সেবার ক্ষেত্রে যাচ্ছে। তো এখানে আমি কী বলি, প্রথম কথাই হচ্ছে দেশের জন্য কিছু করুক, এটাই আমার মানে প্রার্থনা ভগবানের কাছে। মানে কি বলি আর, নিজের সন্তান যেহেতু সেখানে কতটুকু আঘাত পাওয়ার ব্যাপার সেটা তো আর বলার কোনো অবকাশ থাকে না, কিন্তু তবুও আমি চাবো যে দেশের জন্য আমার ছেলে কিছু করুক, আমার সেটাই হচ্ছে দেশের জন্য একটা গর্ব।
আমি অনেকটা খুশি আছি ইন্ডিয়ান আর্মি ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, ওটাও স্বপ্নটা আমি পূরণ করলাম। হয়নি, কিছু হয়নি, কারণ ট্রেনিংয়ে এখন থাকবো, করবো, আমার দেশের জন্য কিছু করবো, এটাই চাই।
আচ্ছা, মানে তোমার বাবা মার পূর্ণ সমর্থন রয়েছে এই বিষয়ে।
হ্যাঁ, বাবার স্বপ্ন, দাদার স্বপ্ন, যাইতে হবে, আমার স্বপ্ন।
আচ্ছা।
Bureau report, ARANG NEWS, Nadia.